বাপের বাড়ি থেকে মেয়েরা শ্বশুর বাড়িতে যাওয়ার সময় ব্যাগ ভর্তি কত কিছু নিয়ে আসে। একটা সময় আমার মাও শ্বশুর বাড়িতে আসার কথা শুনলেই ব্যাগ বস্তা ভর্তি অনেক কিছু পাঠিয়ে দিত, কিন্তু এখন তো আমার মা বেঁচে নেই। আজকে আমি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাব, আর যাওয়ার সময় ব্যাগ ভর্তি কি কি নিয়ে আসলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। এই তো বাড়ির পাশে আমার চাচার একটা জমিতে পটল লাগানো হয়েছে। গত বছর এই জমিতে পটল লাগানো হয়েছিল, এবারও লাগানো হয়েছে। আজকে যেহেতু আমি চলে যাব তাই ভাবলাম জমি থেকে কিছু পটল তুলে নেই। আমাদের এখানে হাটের দিন, তাই সকালে সব পটলগুলো তোলা হয়েছে হাটে নিয়ে যাওয়ার জন্য। যেগুলো পেয়েছি সেগুলোই উঠিয়ে নিয়েছি, তারপরে অনেকগুলো তোলা হয়েছে। জমিতে কিছু ননটা শাক হয়েছিল, তাই কিছু ননটা শাকও তুলেছি। এদিকে ভাবিও অনেকগুলো ননটা শাক তুলেছে। নিজেদের জমিতে চাষ করা এমন শাকসবজি খাওয়ার মজাটাই আসলে আলাদা। গ্রামে থাকার শান্তিটাই আসলে আলাদা। গ্রামে থাকলে 7 দিন বাজার না করলেও দিব্যি দিন চলে। বাড়িতে আসার সময় দেখি পুকুর পাড়ে ডুমুর গাছে অনেক অনেক ডুমুর ধরেছে। ডুমুর ভর্তা খেতে কিন্তু অনেক বেশি স্বাদ লাগে। আমরা তো ডুমুর ভর্তাও করি আর ভাজিও করি। আমার একটা ভাতিজা পুকুরে গোসল করছিল, তো ওকে বললাম কিছু ডুমুর পেড়ে দেওয়ার জন্য। পানি থেকেই লাফিয়ে লাফিয়ে সে কিছু ডুমুর পেড়ে দিল, আর এগুলো একদিন ভর্তা করে খাওয়া হবে। বাড়িতে এসে দেখি আমার ভাই আবার আম গাছে উঠেছে আম পাড়ার জন্য। বাড়ির ভিতরে একটা আম গাছ আছে, এবার আসলে খেতে পারবো কি না, শেষ হয়ে যাবে, সেই জন্য আমার ভাই আগেই কিছু আম পেড়ে দিল। সবকিছু গুছিয়ে নিয়ে 3টার দিকে রওনা দিয়েছিলাম। আর আসার সময় দেখি আমাদের গ্রামের পাশে যে হাটটা বসে সেখানে চামঘাস বিক্রি করছে। এখান থেকে আমি 3 তার চামঘাস নিয়ে নিলাম 30 টাকা দিয়ে। চামঘাস কিন্তু কবুতরের মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস আর সাথে কাঁঠালের বিচি দিয়ে ভাজি করলে খেতে ভীষণ মজার লাগে। গ্রামের হাটগুলোতে সব ধরনের জিনিস পাওয়া যায় আর নদীর মাছও পাওয়া যায়। আমাদের এখানে কিন্তু ছোট্ট একটা নদী আছে, এই নদীটার নাম তুলসী গঙ্গা। নদীতে যখন পানি থাকে তখন সবাই মাছ ধরে, তবে এখন আর মাছ ধরতে পারে না, কারণ নদীটা শুকিয়ে গেছে। যাই হোক, তারপরে চলে আসলাম শ্বশুর বাড়িতে। অনেকদিন হলো আমার শখের বাড়িটা দেখা হয়নি। বাড়ির কাজ তো আপাতত স্থগিত আছে, তাই ভাবলাম বাড়িটা দেখে আসি। আর এসে দেখি বাড়ির উঠানে অনেক অনেক শাক হয়েছে। এগুলো হচ্ছে ডাটা শাক, এক একটা ডাটা কিন্তু বেশ বড় বড় হয়েছে। আমার শাশুড়ি ফোন দিয়ে বলছিল বাড়িতে অনেক অনেক শাক হয়েছে, এসে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু বাড়ির কাজ যেহেতু স্থগিত আছে তাই বাড়িতে আসাই হচ্ছে না। বাড়ির কাজ আপাতত স্থগিত আছে, দরজা জানালা এখনো লাগানো হয়নি, তাই বাড়ির অন্যান্য কাজগুলো করা যাচ্ছে না। দরজা জানালা বানানোর কাজ শেষ হলে ঈদের পর থেকে ইনশাল্লাহ বাড়ির কাজ আবারও শুরু হবে। শ্বশুর বাড়ি থেকে রাত 9টার দিকে চলে আসলাম বগুড়ায়। আর আসার সময় বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি থেকে কি কি নিয়ে আসলাম সেগুলো এখন বের করে নিচ্ছি। এখানে 3 কেজি মুরগির মাংস আছে, আমার ভাবি একটা মুরগি দিয়েছিল, সেই মুরগির মাংস এগুলো। আর এগুলো হচ্ছে পটল, আমার চাচার জমি থেকে যে পটলগুলো তুলেছিলাম সেগুলো নিয়ে এসেছি। পটলগুলো একেবারে কচি কচি, তরকারি খেতে ভীষণ ভালো লাগবে। আর এগুলো হচ্ছে ডুমুর, ভর্তা খাওয়ার জন্য এনেছি, মাঝে মধ্যে তো বাজার থেকে কেনা হয়। ননটা শাকের ভর্তা খেতে কিন্তু অনেক মজা লাগে, তাই কিছু ননটা শাকও এনেছি ভর্তা খাওয়ার জন্য। আমার চাচাতো বোন আবার দুইটা ভুট্টা দিয়েছে আরিয়ান বাবুকে ভেজে খাওয়ানোর জন্য। আর এগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের আম। অন্যান্য বছর তো বাড়ির গাছে আমও ধরে না আর খাওয়াও হয় না। ঈদের আগে তো আর বাড়িতে যেতে পারবো না, তাই আমার ভাই ব্যাগ ভর্তি অনেকগুলো আম পেড়ে দিয়েছে। আর এগুলো হচ্ছে চাম ঘাস, আমি আসার সময় হাট থেকে কিনেছিলাম 3 আটি। আপনারা এই শাকটাকে কে কি নামে চিনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরা কিন্তু চাম ঘাস বলেই চিনি।
আর
এই তো আমার শখের বাড়ির আঙিনা থেকে তোলা কিছু ডাটা এনেছি।
একটা
চাচি শাশুড়ির কাছ থেকে কিছু হলুদও কিনেছিলাম, এখানে 1.5 কেজি হলুদ আছে। হলুদ গ্রামের মানুষের কাছ থেকে কিনলে কোনো ভেজাল দেওয়া থাকে না, তাই বেশি করে কেনা হয় সারা বছর খাওয়ার জন্য।
এই তো
দেখেন বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি থেকে কত কিছু এনেছি, যা যা পেয়েছি সবই এনেছি। সব জিনিসই ফরমালিন মুক্ত, একেবারে টাটকা টাটকা।
তো
যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।